আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমার পছন্দের শুজ দিয়ে শুরু করছি। এই পছন্দের শুজ কিন্তু থাকবে না, তো আপনারা কিন্তু আগে আগেই কিন্তু আসবেন এবং আগে আগেই কিনে নেবেন।
আলী ভাই,
কিন্তু এখন তো তো এই প্রাইসে হবে না।
তো এটা কিন্তু অনেক সুন্দর একটা শুজ, দেখতে যেমন আরাম লাগতেছে, পরলেও আরাম লাগবে।
আপনি কথা বলে নেবেন, সাতশো এক হাজার
প্রাইসটা বলে দিই ভাইয়া।
এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ভাইরে ভাই, আঠারোশো টাকা, এত দাম কেন? একটু কমায় দেন না।
জুতার কোয়ালিটি সেই লেভেলের কোয়ালিটি, খুব ভালো।
কোয়ালিটি সেই লেভেলের।
একটু অন্য কিছু দেখবেন,
আমি যদি কমাইতে বলি ভাইয়া বলবে কি আপা তাহলে তো জুতা কিনতে পারবেন না, ভালো জুতা।
তাহলে এটা ম্যাক্সিমাম কত হলে নেবেন?
না, এগুলো ভালো জুতাই,
এগুলো অনেক ভালো জুতা, ডক্টর শুজ,
এই সমস্ত প্রাইসে
ডক্টর অরিজিনাল ডক্টর।
পা ঘামবে না।
পাবেন না আপা।
আর প্রথম দিন পরলে কিন্তু পা কেটে যায়,
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
কিন্তু এই জুতা পরলে কিন্তু প্রথম দিন পা কাটবে না, পা ঘামবে না। এবং ডায়াবেটিসের রুগী যারা আছেন, ডক্টর শুজ যারা চান তাদের জন্য এগুলো খুবই ভালো। তো এটার প্রাইসটা বলে দিই, সাইজটা বলে দিই।
এটা সাইজটা হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
ফোরটি ওয়ান পর্যন্ত আছে,
আর এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা অরিজিনাল ডক্টর শুজ।
আঠারোশো পঞ্চাশ টাকা, অরিজিনাল ডক্টর শুজ।
কালো আছে, কালো
এটার মধ্যে আর পাশাপাশি অনেক কোয়ালিটি
আচ্ছা,
বসেন।
আছে।
আরেকটা কালার আছে, এইটাও খুবই সুন্দর। আমি যদি আপনাদেরকে না দেখাই, এই দেখেন এই শুজটা অনেক সুন্দর। আমার কাছে তো প্রথমে এই শুজ দুইটা খুবই ভালো লাগছে। প্রাইজিংটা বলে দিচ্ছি, প্রাইজিং হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। এটার মধ্যে ব্ল্যাক কালারটাও দেওয়া যাবে, যেমন ব্ল্যাক কালারটা আছে খুবই চমৎকার। আর সোলটা ওয়ান পার্ট সোল থাকবে, অনেক মজবুত।
হ্যাঁ, এটার প্রাইসটা বলে দিই ভাইয়া, আঠারোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা আমি বলি, আপনারা অনেকেই বলেন এত দাম কেন, এগুলো বাইরে থেকে ইম্পোর্ট করে আনা। আর কোয়ালিটি আছে জুতার মধ্যে, A grade, B grade, C grade.
ইম্পোর্ট করা এবং কোয়ালিটি আছে তিন রকম চার রকম। হ্যাঁ, B grade C grade
C গ্রেডে যেগুলো আপনারা পাঁচশো টাকা ছয়শো টাকায়, যেগুলো চারশো টাকায় পান ফুটপাতে, সেগুলোর সাথে এগুলোর কোয়ালিটি এক করলে হবে না। আপনি ওখান থেকে কিনে এখান থেকে কিনে দুইটা জুতা পরে কম্পেয়ার করবেন, ওইটা যদি যায় দুই মাস, এটা যাবে দুই বছর।
সেটা না, কোয়ালিটি কাস্টমার কোয়ালিটি জিনিস কিনা, এটা এক কথা। আর একটা হলো যেমন এটাও ডক্টর শুজ, এটা ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, এটা আবার দুই হাজার টাকা প্রাইস।
কোয়ালিটির জন্য তো দামটা বাড়তেছে, ঠিক না?
কোয়ালিটি আপডেট আছে, কোয়ালিটি আগের পরে আছে, আপনি কোনটা নেবেন এটা আপনি
সেটাই, কারণ এ গ্রেডের মাল আর সি গ্রেডের মালের তো অবশ্যই দাম এক হবে না, সেটাই।
একসাথে মিলবে না। যে
আর ওগুলো ম্যাক্সিমাম বাংলাদেশ মেড, বাট এটা কিন্তু হচ্ছে বাইরে থেকে আনা।
এটা বাইরে সম্পূর্ণ।
আবার ইম্পোর্ট করার একটা কস্টিংও কিন্তু থাকে। তো আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইজিংটা একটু বলে দেই।
এটা প্রাইস থাকবে আপনার দুই হাজার টাকা প্রাইস থাকবে এটা।
দুই হাজার টাকা, বাইশশো টাকা বলতে নিছিলেন।
হ্যাঁ হ্যাঁ, দুশো টাকা কমাই দিচ্ছি।
হ্যাঁ, বুঝা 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 কমায় কমায় দিয়েন। এটার প্রাইসটা একটু বলে দেই, দুই হাজার টাকা।
এটা পড়বে দুই হাজার টাকা প্রাইস।
ভাইয়া বাইশশো বলতে নিছে, বাট যখন বুঝছে যে আমি কিছু বলবো এজন্য সে দুই হাজার বলছে,
হ্যাঁ,
এটা আলাদা কি? এটা কালো আর এটা সাদা।
সাবধান হয়ে গেছে।
বিষয়টা আমাদের মানে এত প্রাইস
এটা ফিঙ্গারিং, ফিঙ্গার ছাড়া হবে না আপনার পায়ে।
ভাই আমরা তো চাই আমাদের চ্যানেলে এত মানুষ দেখে, আমরা চাই যে কাস্টমারে কমে দিলে আপনার কাছে বেশি আসবে,
ফিঙ্গারওয়ালা আছে, দেখেন দুইটা পায়ে পরে দেখেন,
কম বলে তো ভালো জিনিস আশাই
সেটাই
এটা পরে আবার দেখেন,
করা যায় না, ঠিক আছে?
আশা করা যায় না, এটাই
এই হলো
নরম আছে।
তো সমস্যা।
আমার মত, বুঝলেন?
কারণ আপনারা একটা জিনিস নিলেন, বেশি দিন পড়তে পারলেন না, পরে তো আমাদের দোষ দিবেন।
অন্য কালার না, অন্য কালার না।
হ্যাঁ, কারণ একটা জুতো পরলেন পায়ে স্পট পড়ে গেল,
এইগুলো তো আপা
হুম,
আপনার কয় টাকা লাগবে পায়ে স্পট সারাতে?
সবসময় থাকে না, আর এগুলো সবসময় সবাই পরে না।
দেখাই দেখাই
এগুলো প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস,
এগুলো যারা একবার পরে তারা বলতে পারে না এগুলা।
দেখি, সোজা সোজা করে।
ষোলোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা পড়বে,
ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে, ষোলোশো পঞ্চাশ পাঁচ জোড়া, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা জোড়া। এই যে এটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, জি পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা,
আপনি দুইটা পরেন না,
আর এই যে এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এগুলো কিন্তু আরো আপডেট, আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এগুলো হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
খুবই স্পেশাল, খুবই ইউনিক ডিজাইন।
পানি পানি না জুতা কি সারা জীবন থাকবো?
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
তাহলে আবার কিনবেন আপনারা বলেন?
জি জি। তারপরে
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো।
কিনবেন না আপনারা?
আরো দেখাবো স্পেশাল কিছু কালেকশন জুতো আছে।
আপনি পায়ে দিয়ে দেখেন নিবেন কিনা সেটা দেখেন,
আমাদের প্রচুর শুজ আছে, আপনারা আসলে দেখতে পারবেন।
এটা পড়বে মাত্র এক হাজার টাকা প্রাইস।
নিবেন কিনা দেখেন।
এটা হলো আপনার কাপড়ের জুতা, যারা কাপড়ের জুতা চাচ্ছেন
ওয়াও, সকালে হাঁটার
আপনারা তো কিনেন,
হাঁটার জন্য জি,
জন্য বা বোরখার সাথে রেগুলার পরার
জানেন দাম,
সামনে শীত
জন্য
তাই না? আমরা দাম
আসতেছে অনেক,
খুবই ভালো।
চাইলে পঁচিশশো টাকা
হ্যাঁ
শীত কেন, বারো মাসই
নিবেন?
এটা বারো মাস পড়তে পারবে,
নিবেন।
পরতে পারবে।
কত
আচ্ছা,
শীত সব বেশি চলবে।
নিবেন?
নেক্সট কালেকশন দেখাবো।
তারপরে ডক্টর শুজ, এটা ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস।
আচ্ছা,
তারপরে এগুলো পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
হ্যাঁ,
ষোলোশো পঞ্চাশ।
এটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে।
এই সমস্ত দামে পাইবেন না,
আচ্ছা,
এই সমস্ত দামে পাবেন।
তারপরে এখানে আরও ডিজাইন আছে, যেমন এই জুতোগুলো,
এটা তো আমাদের হিট ডিজাইন,
এটা সুপার হিট জুতো, আমাদের দোকানের সব থেকে রানিং কালেকশন এটা।
এটা এই যে এইভাবে, এই যে এইভাবে ছিল,
এটা হবে মাত্র পনেরোশো টাকা প্রাইস এবং এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। এটা পিঙ্ক কালার এবং এটা ব্ল্যাক কালার দেওয়া যাবে। সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত।
হেন্দা
এটা ব্ল্যাক কালার, এটা ক্রিম কালারটা দেওয়া যাবে। টোটাল তিনটে কালার হবে এবং সারা বাংলাদেশে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি।
কি দেন আপনি এগুলা? এগুলা কি জিনিস? যারা পরে এগুলো সম্বন্ধে জানে,
খুবই সুন্দর।
যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নম্বর দিয়ে দেবেন, আমরা পাঠিয়ে
আমি যে দাম বলছি এই দাম কি ঠিক বলছি না মিথ্যে
নেক্সট
দেবো আপনার বাসায়।
বলছি বলেন তো?
এই
পঁচিশশো টাকা দাম চাই,
এটা দেখাচ্ছি, এটার প্রাইস
এটা পড়বে
ষোলোশো টাকা বলছি।
হচ্ছে
মাত্র পনেরোশো টাকা প্রাইস,
আপনারা পড়ছেন জুতা জানেন এই জন্য,
প্রাইস
পনেরোশো টাকা। এটা পড়বে এক হাজার টাকা প্রাইস।
বুঝছেন না?
আচ্ছা,
দিব
নেক্সট আমি এটা দেখাচ্ছি
এটা পড়বে মাত্র এক হাজার টাকা প্রাইস।
এটা ওটা তো না, এটা
এক
এটা ব্ল্যাক
দেখাই দিতাম।
হাজার টাকা।
এক হাজার টাকা পড়বে। তারপরে ladies
নেক্সট
ষোলোশো টাকা বলছি, আর কত বলবো
half shoes, half shoes যেটা পড়বে, এটা দুইটা কালার হবে, এটা এক হাজার টাকা করে পড়বে এগুলো।
এক হাজার টাকা করে।
যে এক হাজার টাকা করে পড়বে। আর এটা থেকে আরেকটু আপডেট জুতো আসছে, এটা তিনটে কালার হবে।
বারোশো কইছেন, তারপরে পারতাছি না।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই,
এটার প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। নেক্সট কালেকশন দেখাবো।
তারপরে যেগুলো half shoes, ladies half shoes থাকবে।
কি ধরনের নেবেন?
তারপরে
ভাইয়া, এই যে সফট আমরা যে দুইশো টাকা ডিসকাউন্ট দিছি যে ওইটা একটু দেখেন।
এই যে সতেরোশো টাকার
হ্যাঁ,
বেলভেটও নেবেন না বেল ছাড়া?
জুতোটা আপনার আপনার মনে আছে?
সতেরোশো টাকার জুতোটা পনেরোশো টাকায় দিছি, শুধু আমার জন্য, শুধু আমার জন্য,
হিলের উপরে নিলে এরকম তারপর হবে ম্যাডাম,
শুধু কে আপনার জন্য
আমার মানহার জন্য কিন্তু এই অফারটা দেওয়া হয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই চলে আসবেন ব্যাংকক বাজারে, সতেরোশো টাকা শুজটা পনেরোশো টাকায় নিতে।
এটার হবে, এগুলো কালার আছে, ডিজাইন আছে।
মাত্র পনেরোশো টাকা। এটা কিন্তু দুইশো টাকা ডিসকাউন্ট পেয়ে গেছে।
হ্যাঁ, এটা মানহা অফার,
এই যে এই পিঙ্কটা হবে,
এটা একটা কালার হবে, ডিজাইন হবে।
এটা কিন্তু মানহা অফার দিচ্ছি আমরা। হ্যাঁ
হ্যাঁ, এটা মান্না আপুর আবার বাগনি,
পিঙ্কটা হবে
হ্যাঁ, মানহার অফার। তো এটা দেখেন, এটাও সুন্দর। এটা হচ্ছে প্রাইস হচ্ছে মাত্র
মাত্র পনেরোশো টাকা প্রাইস। আর এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো টাকা, দুশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা, বারোশো পঞ্চাশ।
এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ওকে,
এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
পরে দেখতে পারেন।
তারপরে এটা পড়বে মাত্র এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ,
এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ।
এই যেটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
এটাও পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ।
এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ।
এগুলো পড়বে বারোশো পঞ্চাশ।
এগুলো বারোশো পঞ্চাশ করে।
এগুলো পড়বে বারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। পিছনে বেল সহ যেগুলো দেখাবো এগুলো পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস, পনেরোশো টাকা প্রাইস, পনেরোশো টাকা।
একটু ধরতে হবে। কত? পনেরোশো। নেক্সট
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা,
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো। নেক্সট
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস,
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস,
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
চোদ্দশো কাটছে।
পনেরোশো প্রাইস, পনেরোশো প্রাইস, পনেরোশো প্রাইস,
দেখে দেখে সময়।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস। পুরো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। এটা হচ্ছে ব্যাংকক বাজার, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number five by one two. Contact number দেখতে পাচ্ছেন। এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ব্যাংকক বাজার এবং অশ্মি শুজ থেকে কিন্তু আপনারা আপনাদের পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন। আর ভাইয়াদের ব্যাংকক বাজার নামে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সব আছে, আপনারা লাইক ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। জুতা কেনাকাটা করতে আসবেন ব্যাংকক বাজারে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।